হেই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছো। আসো আজকে আমরা জটিল সংখ্যার বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো করার চেষ্টা করি। আজকে প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে অনুবন্ধী জটিল সংখ্যা। অনুবন্ধী জটিল সংখ্যা ইংলিশ হচ্ছে কি কনজুগেট কমপ্লেক্স নাম্বার। তাহলে অনুবন্ধী হচ্ছে কি কনজুগেট, আর জটিল হচ্ছে কি কমপ্লেক্স, আর হচ্ছে কি সংখ্যা নাম্বার। তাহলে কনজুগেট কমপ্লেক্স নাম্বার। আসো দেখো এখানে আমি লিখে রাখছি যে অনুবন্ধী জটিল সংখ্যা, কনজুগেট কমপ্লেক্স নাম্বার। তাহলে এখন এই অনুবন্ধী জটিল সংখ্যাটা আসলে কি? দেখো অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে একটি জটিল সংখ্যা। আমরা জটিল সংখ্যাকে কি কি দ্বারা প্রকাশ করি? Z equal to x plus I Y, এটাকে আমরা জটিল সংখ্যা আকারে প্রকাশ করি। তাহলে এই বলছি আমি যে একটি জটিল সংখ্যা জেড এর কাল্পনিক অংশের, জেড এর কাল্পনিক, দেখো একটি জটিল সংখ্যা যেটা কাল্পনিক অংশের চিহ্ন পরিবর্তন করলে, কাল্পনিক অংশ কোনটা আমার? এইটা, হ্যাঁ, কাল্পনিক অংশের চিহ্ন পরিবর্তন করলে যে জটিল সংখ্যা পাওয়া যায় তাকে প্রদত্ত জটিল সংখ্যার অনুবন্ধী জটিল সংখ্যা বলে। দেখো আমি বলছি যে একটি জটিল সংখ্যার কাল্পনিক অংশের চিহ্ন পরিবর্তন করলে যেই জটিল সংখ্যাটা পাওয়া যায় তাকে বলা হয় অনুবন্ধী জটিল সংখ্যা। তাহলে এই অনুবন্ধী জটিল সংখ্যাকে আবার কি দ্বারা সূচিত করা হয়? জেড বার। এই যে দেখো জেড বার, জেড এর উপরে একটা কি চিহ্ন আছে বার, একে জেড বার দ্বারা সূচিত করা হয়। দেখো তাহলে আমি একটা জটিল সংখ্যা কি লিখছি? Z equal to x plus I Y. একটা জটিল সংখ্যা আমি কি লিখছি? Z equal to x plus I Y. তাহলে আমার সংজ্ঞা অনুযায়ী কি যে কাল্পনিক অংশের চিহ্ন পরিবর্তন, তাহলে কাল্পনিক অংশ কোনটুকু আমার? এইটুকু, এটার চিহ্ন পরিবর্তন করছি, এটা প্লাস আছে আমি কি করছি মাইনাস। তাহলে এইখানে দেখো চিহ্ন পরিবর্তন করলে কি হয়? জেড বার ইকুয়াল টু কত হয়? X minus I Y. এটাই হচ্ছে কি আমার অনুবন্ধী জটিল সংখ্যা, এইটুকুই হচ্ছে আমার অনুবন্ধী জটিল সংখ্যা। দেখো আমি যদি এখন আবার এটার মডুলাস বের করি, আমরা মডুলাস কি করছি? পরম মান, এইটার যদি মডুলাস করি তাহলে এই দেখো পরম মান modulus Z equal to root over x square, আর এইখানে দেখো ওয়াই এর আগে মাইনাস আছে, মাইনাস ওয়াই স্কয়ার, মাইনাস কে স্কয়ার করলে কি হয়ে যায়? প্লাসই হয়ে যায়। তাহলে এইটা আবার কি? এটাই হচ্ছে আমার নর্মাল মডুলাসই। দেখো যে তাহলে এমনি জটিল সংখ্যার যে মডুলাস সেটাই চলে আসলো। এই জন্য বলা হয়েছে যে সুতরাং কোন জটিল সংখ্যা এবং তার অনুবন্ধী জটিল সংখ্যার মডুলাস সমান, কোন জটিল সংখ্যা এবং তার অনুবন্ধী জটিল সংখ্যার মডুলাস সমান। কেন? এইখানে দেখো যে রুটের ভিতরে স্কয়ার করলে সেটা মাইনাস কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। অনুবন্ধী বলতে মূলত এইটুকুই বোঝায় যে কাল্পনিক অংশের সামনের চিহ্নটা যদি পরিবর্তন করে দাও তাহলে সেটা কি হয়? অনুবন্ধী জটিল সংখ্যা হয়। এখন আসো অনুশীলনীতে এই অনুবন্ধী জটিল সংখ্যার কয়েকটা অঙ্ক আছে, তার মধ্যে তিনটা অঙ্ক বোর্ডে আসছে, সেই তিনটা অঙ্ক আমরা করার চেষ্টা করি।
দেখো, এইখানে চারের দুই নম্বর অঙ্কটা আমাদের বোর্ডে আসছে। হ্যাঁ, চারের দুই নম্বরে দেখো দেওয়া আছে, যদি z equal to 3 plus 2 i হয়, তবে প্রমাণ করো যে z square plus z into z bar plus z bar square equal to 23। এটা আমাকে প্রমাণ করতে হবে। দেখো, একটু আগে শিখাইছিলাম যে জেড হচ্ছে আমার এইখানে কি জটিল সংখ্যা, আর জেড বার হচ্ছে আমার কি অনুবন্ধী জটিল সংখ্যা। দেখো, এইখানে আমার মানে প্রমাণে আমার কি কি লাগতেছে, জেড এবং জেড বারের মান আমার দেওয়া আছে। কার মান? জেড এর মানটা আমার দেওয়া আছে। আমি জেড এর এখন প্রমাণ করার স্বার্থে এইখানে জেড বারের মানটা আমাদের লাগবে, মানে অনুবন্ধী। এই জেড এর অনুবন্ধী হচ্ছে কি আমার জেড বার। তাহলে আমরা অনুবন্ধী থেকে শিখছিলাম যে কাল্পনিক অংশের সামনের চিহ্ন পরিবর্তন করে দিলেই সেটা হচ্ছে কি হয়ে যায়, অনুবন্ধী হয়ে যায়। আর অনুবন্ধী সেটাকে সূচিত করে কি দ্বারা বা প্রকাশ করে কি দ্বারা? জেড বার দ্বারা। দেখো, এইখানে জেড বার ইকুয়াল টু কত তাহলে? তাহলে এই যে কাল্পনিক অংশের সামনে শুধু চিহ্ন পরিবর্তন করে দিছি, থ্রি মাইনাস কত? Two I. দেখো, এখন লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে z square plus z into z bar plus z bar whole square equal to, এটা প্রমাণ করতে হবে। লেফট হ্যান্ড সাইড হচ্ছে আমার এইটুকু। তাহলে আমি লেফট হ্যান্ড সাইডটা উঠাইছি, জেড এর মান কত? থ্রি প্লাস টু I, তার উপরে স্কোয়ার স্কোয়ার দিছি। দেখো, এইখানে z into z bar, z এর মান এইটা, আর জেড বার এর মান কত? Three minus two I, R Z bar whole square, তাহলে এইটার উপর কি দিছি? স্কোয়ার। নরমালি ওই যে a plus b whole square সূত্র বসানো হয়েছে, square plus two a b plus b square, আর এই দুইটা আবার গুণন করা হয়েছে, তিন তিরিক্ষা নয়, আর মাইনাস তিন দুগুণা কত? সিক্স I, আবার তিন প্লাস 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 তিন দুগুণা সিক্স I, plus minus minus four i square, আর এটা আবার a minus b whole square সূত্র আকারে বসানো হয়েছে, square minus two a b plus b square. দেখো, তাহলে এখানে তিন তিরিখে কত? নয়, তিন দুগুণা ছয় দুগুণা 12 আই, এখানে দুই দুগুণা চার I square নয়, এই সিক্স I six I এখানে আমার কি এটা এটা কাটা, মাইনাস ফোর I square, এখানে তিন তিরিক্ষা নয়, তিন দুগুণা ছয় দুগুণা 12 i plus four i square. দেখো, এখন এই নয় এই নয় 18 আর নয় কত? 27। এইখানে দেখো এই four i square four i square কাটা, এইখানে টুয়েলভ I twelve I ওইখানে কি কাটা, তাহলে থাকে কি শুধু শুধু থাকে এই প্লাস ফোর I square. তাহলে দেখো এই প্লাস ফোর I square সাথে রাখছি। এখন দেখো এই 27 27 লিখছি আর ফোর এর আগে মাইনাস দিছি, কারণ কি এই যে এই আই স্কোয়ারের মান আমরা জানি মাইনাস ওয়ান, I স্কোয়ারের মান জানি আমরা কত? Minus one. আমরা যদি এই মাইনাস ওয়ানটা ফোর এর সাথে গুণন করে দিই তাহলে কত হয়? মাইনাস চার এককে চার, তাহলে 27 থেকে চার বাদ দিলে 23, আর এই 23 হচ্ছে আমাদের কি সাইড? রাইট হ্যান্ড সাইড, আর এটাই হচ্ছে কি আমাদের প্রমাণ, প্রমাণিত, প্রুফড। দেখো আশা করি বুঝতে পারছো, একটু দেখো দেখলেই বুঝবা। আসো এর পরের অঙ্কটায় আসো, সেটা বোর্ডে আসছে।
দেখো চারের 4 নম্বর অঙ্কটা, জেড ওয়ান দেওয়া আছে Z one equal to one plus I root three এবং Z two equal to root three minus I হলে দেখাও যে argument Z one Z two equal to argument Z one plus argument Z two। আবার এইটারই আর একটা অংশ দিছে এবং argument Z one by Z two equal to argument Z one minus argument Z two। দেখো এইখানে প্রশ্নটা একটু বড় মনে হলেও অঙ্কটা খুবই সহজ। একটু খেয়াল করো প্রথম অংশটায় এইখানে আমরা প্রথমে এইটুকু প্রমাণ করব, আমরা এইটুকু প্রমাণ করি। দেখো এইখানে তুমি যদি একটু খেয়াল করো যে আর্গুমেন্টটুকু আমি চিন্তা করলাম যে এইটুকু নাই, চিন্তা করলাম আমি Z one equal to Z two, Z one into Z two এইটুকু আছে, আর এইখানে আছে আর্গুমেন্ট জেড ওয়ান আর এইখানে আছে আর্গুমেন্ট জেড টু। আমি প্রথমেই আমরা এর আগের অঙ্কগুলো সরাসরি বলে দিতাম কি যে জেড ওয়ান ধরো একটা জেড ইকুয়াল টু একটা মান দেওয়া আছে, জেড ইকুয়াল টু ধরো এক্স প্লাস I Y বা ফাইভ প্লাস থ্রি I, বা ধরো অন্য একটা মান দেওয়া আছে জেড ইকুয়াল টু যে এটার আর্গুমেন্ট নির্ণয় করো, ওইটা ওইভাবে না বললে এইখানে বলছে কি যে আর্গুমেন্ট জেড ওয়ান মানে কি জেড ওয়ান এর আর্গুমেন্ট নির্ণয় করো, আর এইখানে তার সাথে এটা নির্ণয় করে কি করবা আর্গুমেন্ট জেড টু এর আর্গুমেন্ট নির্ণয় করে এটার সাথে যোগ দিবা। একটু প্রশ্নটা ভালো করে বুঝো যে জেড ওয়ান এর আর্গুমেন্ট নির্ণয় করবা এবং জেড টু এর আর্গুমেন্ট নির্ণয় করে দুইটা যোগ দিবা, যোগ দিয়া আবার এইখানে কি হবে জেড ওয়ান এবং জেড টু গুণন করবা। প্রথমে জেড ওয়ান এবং জেড টু গুণন করার পরে এটার আর্গুমেন্ট বের করলে এই দুইটা ইকুয়াল, এই দুইটা সমান সমান হবে। দেখো তাহলে আমরা প্রথমে এই রাইট হ্যান্ড সাইডের দেখো এই আর্গুমেন্ট জেড ওয়ান বের করছি আর জেড টু বের করছি। দেখো তাহলে দেওয়া আছে Z one equal to one plus I root three, Z two equal to root three minus I। দেখো তাহলে আমরা একটা ধরছি যে থিটা ওয়ান, জেড ওয়ান কে ধরছি আমরা থিটা ওয়ান, যে থিটা ওয়ান ইকুয়াল টু আমরা এটাকে ধরছি এইখানে, এটাকে আমরা একটা নাম দিছি যে আর্গুমেন্ট জেড ওয়ান, এইটা আমরা আগে বের করতেছি আর্গুমেন্ট জেড ওয়ান। তাহলে জেড ওয়ান কোনটা আমার, এইটা আমার জেড ওয়ান। তাহলে এটা কোন চতুর্ভাগে অবস্থান, প্রথম চতুর্ভাগে, কারণ দুইটাই প্লাস। প্রথম চতুর্ভাগের সূত্র কি tan inverse y by x। Tan inverse কি প্রথম চতুর্ভাগের সূত্র হচ্ছে থিটা ইকুয়াল টু কত tan inverse y by x পরম মান। দেখো তাহলে এখানে ওয়াই কত আছে আমার, ওয়াই আছে আমার রুট ওভার থ্রি, আর এক্স আছে কত আমার ওয়ান, এই জন্য কি দিছি tan inverse y by x root over three by one। তাহলে দেখো এই জায়গায় কত হয় tan inverse root three। এখন রুট থ্রি টেন কত ডিগ্রি মান, দেখো টেন 60 ডিগ্রির মান, হ্যাঁ। দেখো তাহলে এই জন্য কি দিছি tan pi by three, tan tan কাটা সাথ থাকি শুধু কি পাই বাই থ্রি। তাহলে কার মান পাইলাম আমরা আর্গুমেন্ট জেড ওয়ান এর মান পাইলাম। এখন এরপর আমরা কি করব আর্গুমেন্ট জেড টু এর মান নির্ণয় করব। আমরা এটার নাম দিছি হলো থিটা টু। থিটা টু তুমি না চাইলে, তুমি নাম না চাইলে নাও দিতে পারো, তুমি সরাসরি argument Z one argument Z two করতে পারো। তাহলে argument Z two equal to আমার কি, তাহলে আর্গুমেন্ট জেড টু মানে কোনটা, এইটা, এইটা কোন চতুর্ভাগে আছে দেখো প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, এটা আছে চতুর্থ চতুর্ভাগে। কোন চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। চতুর্থ চতুর্ভাগের সূত্র কি? চতুর্থ চতুর্ভাগের সূত্র হচ্ছে আমার theta equal to minus tan inverse y by x। এটা হচ্ছে আমার কি সূত্র? চতুর্থ চতুর্ভাগের সূত্র। এইটাই সরাসরি চতুর্থ চতুর্ভাগের সূত্র। আর একটু খেয়াল করো, এটা একটা প্লাস একটা মাইনাস আছে, দেখে কোন চতুর্ভাগে আছে? চতুর্থ চতুর্ভাগে। আর চতুর্থ চতুর্ভাগের সূত্র হচ্ছে minus tan inverse y by x। এখানে ওয়াই কত? এখানে ওয়াই হচ্ছে, এখানে আই এর সহগ মনে মনে কত আছে? মাইনাস ওয়ান। I এর সহগ আছে মাইনাস ওয়ান। এই জন্য এইখানে এক্স ইকুয়াল টু হচ্ছে আমার রুট থ্রি এবং ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত? Minus one. তাহলে ওয়াই বাই এক্স, ওয়াই হচ্ছে কত? মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিছি, আর এক্স হচ্ছে কত? রুট থ্রি, রুট থ্রি দেওয়া হয়েছে। দেখো পরম মানের ভিতরে মডুলাসের ভিতরে মাইনাস প্লাস যাই থাকুক বাইরে আসলে সেটা প্লাস হয়ে যায়। দেখো এই জন্য কি মাইনাস টেন ইনভার্স এইখানে কত দিছি? One by root three. One by root three মান কত? Tan pi by six. এই জন্য দেখো যে পাই বাই সিক্স মানে কত? এটা আমি রেডিয়ানে লিখছি, মানে টেন 30 ডিগ্রি মান হচ্ছে কত? One by root three. Tan tan কাটা থাকে কি? তাহলে মাইনাস পাই বাই সিক্স। দেখো এখন তুমি চাইলে এইখানেই করে দিতে পারো, তাদের right hand side equal to যে এই রে এইটারই, তাহলে আর্গুমেন্ট জেড ওয়ান পাইছি, আর্গুমেন্ট জেড টু পাইছি। আমি একবারে বের করে নিছি সবগুলা এখানে। দেখো পরবর্তীতে আমি যোগ করছি যে এখানে left hand side right hand সাইডটা আমি পরে করছি। দেখো এখানে এই যে argument z one plus z two, এখানে দেখো আবার আর্গুমেন্ট লেফট হ্যান্ড সাইডে কি আছে? জেড ওয়ান জেড টু। এই জন্য প্রথমে কি করছি, জেড ওয়ান এবং জেড টুটাকে আমি গুণন করে নিছি। দেখো গুণন করলে এক দ্বারা রুট থ্রি কে গুণন দিলে রুট থ্রি, আবার এই এক দ্বারা মাইনাস I K গুণন দিলে হয় কত? মাইনাস I. আবার এইটা দ্বারা এটাকে গুণন করো কত হয়? Root three into root three square আর সাথে আই, আবার এটাকে এটা দ্বারা গুণন দিলে কত হয়? প্লাস মাইনাস মাইনাস I R I হচ্ছে I square আর এই রুট থ্রি। এরপরে দেখো রুট থ্রি মাইনাস I, এখানে স্কোয়ার রুট কাটা তাহলে থ্রি I, আর এইখানে I square, এই আই স্কোয়ারের মান হচ্ছে কত? এই আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান। এই মাইনাস ওয়ানের সাথে এই মাইনাস ওয়ান গুণন দিলে হয় কত? প্লাস। তাহলে প্লাস ওয়ান গুণন দিলে কত হয়? রুট প্লাস ওয়ান রুট থ্রির সাথে গুণন দিলে রুট থ্রি হয়। এইখানে আই স্কোয়ারের মানটা বসানো হয়েছে, এই জন্য আই স্কোয়ারের মান কত? মাইনাস ওয়ান, তাহলে এখানে কত হয়? রুট থ্রি হয়। এই রুট থ্রি আর এই রুট থ্রি কত হয়? Two root three. আর এইখানে থ্রি I থেকে আই বাদ দিলে কত হয়? Two I. তাহলে দেখো জেড ওয়ান এবং জেড টু আমি বের করছি। এখন কি বলছে যে এই জেড ওয়ান এবং জেড টু মানে এইটার আর্গুমেন্ট নির্ণয় করতে বলছে, এইটার আর্গুমেন্ট। তাহলে এটাকে আমি ধরছি theta, theta equal to argument এই জেড ওয়ান জেড টু। তাহলে এটা কোন চতুর্ভাগে আছে? এটা প্রথম চতুর্ভাগে আছে। প্রথম চতুর্ভাগে কি? Tan inverse y by x। এখানে ওয়াই কত? ওয়াই হচ্ছে আমার টু, এখানে ওয়াই হচ্ছে আমার টু এবং এক্স হচ্ছে কত? Two root three. তাহলে আমি এখানে y by x y two বসাইছি আর এক্স হচ্ছে কত? টু রুট থ্রি বসাইছি। এরপরের লাইনে কি এই টু টু এখানে ভিতর থেকে কেটে দেওয়া যায়। দেখো টেন ইনভার্স তার থাকে কত এখানে? ওয়ান বাই রুট থ্রি। তাহলে ওয়ান বাই রুট থ্রি হলে কত? টেন 30 ডিগ্রি মান, এই জন্য কত লিখছি? টেন পাই বাই সিক্স, রেডিয়ানে লেখা হয়েছে। টেন টেন কাটা থাকে কত? পাই বাই সিক্স। তাহলে আমার লেফট হ্যান্ড সাইডটা আমি কত পাইলাম? লেফট হ্যান্ড সাইড পাইছি আমি পাই বাই সিক্স।
এরপরে আসো রাইট হ্যান্ড সাইডটা আমি এই মানগুলো আমি বের করেই রাখছি। তাহলে right hand side argument z one এর মান pi by three, argument z two এর মান হলো পাই বাই সিক্স। তাহলে দেখো ভগ্নাংশের যোগ বিয়োগ করো, যে তিন আর ছয়ের লসাগু ছয়, তাহলে তিন দিয়ে দিলে দুই, তাহলে টু পাই, আর ছয় দ্বারা ভাগ দিলে কত হয় ওয়ান, তাহলে মাইনাস পাই, টু পাই থেকে পাই বাদ দিলে পাই, আর নিচে কত সিক্স, পাই বাই সিক্স। অতএব LHS সমান সমান RHS shoot দেখাইতে বললে শুট, প্রমাণ করতে বললে প্রুফড। দেখো এইটা হচ্ছে আমার এইটুকুর প্রমাণ হয়ে গেল। এখন সেম ভাবে তুমি এইখানেও কি করবা, এই argument z one by z two এবং argument z one minus argument z two করবা। তাহলে এইটাকে তুমি প্রথমে কি করবা, জেড ওয়ান ভাগ জেড টু এইটা আগে করে নিবা। আর এইখানে তো আর্গুমেন্ট জেড ওয়ান আমি এখানে করছি জেড ওয়ান, আর এখানে জেড টু, তাহলে এইটা তো করাই হয়ে গেছে গা আমাদের, এইটা আমাদের করাই হয়ে গেছে গা। আর এইটাকে তুমি জাস্ট কি করবা, জেড ওয়ান ভাগ জেড টু করবা। আসো আমি করে দিই, বাকি এটাও তারপর আমি করে দিই। আসো এখন দেখো যে এবং পরেরটুকু আমরা করি যে argument z one by z two equal to argument z one minus argument z two. তাহলে আমরা তো এইটুকু আগেই করে রাখছি, আর্গুমেন্ট জেড ওয়ান এর মান আমরা আগেই বের করছি এখানে পাই বাই থ্রি, আগেরটা শুধু ছিল প্লাস আর এটা হচ্ছে মাইনাস। তাহলে আমি যদি এইখানে এই দুইটা আর্গুমেন্ট ই করি, আমি এইখানে যদি দুইটা যোগ দেই, দেখো এইখানে করি আমি, তোমরা একটু দেখো, তোমরা এমনি পারবা যে আর্গুমেন্ট কি z one plus argument z two, তাহলে এইখানে আর্গুমেন্ট জেড ওয়ান এর মান কত পাই বাই থ্রি, আর এইখানে দেখো ও আগেরটা প্লাস ছিল, এটা মাইনাস, এটা হচ্ছে কি মাইনাস, তাহলে এইখানে এটার মান কত হয়েছে মাইনাস হয়েছে, তাহলে মাইনাস মাইনাস এটা কত হয় প্লাস, দেখো মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এটা কত হয় লসাগু হচ্ছে ছয়, তাহলে টু পাই প্লাস কত হয় পাই, তাহলে কত হয় থ্রি পাই বাই সিক্স, তিন দ্বারা কাটলে কত হয় দুই, তাহলে পাই বাই টু। তাহলে এটাই হচ্ছে আমার কোন কি সাইড, এটার রাইট হ্যান্ড সাইড, এটার রাইট হ্যান্ড সাইড আমি কত পাইলাম, এটা হচ্ছে আমার কি RHS, হ্যাঁ এই RHS কত পাইছি আমি পাই বাই টু। দেখো তোমরা একটু দেখলেই বুঝতে পারবা যে কারণ আগে এটা এইটার মধ্যে আর এইটার মধ্যে কোনো পার্থক্য নাই, এটা প্লাস আছে আর এটা হলো মাইনাস আছে, মান তো আমার একই। এরপরে আসো যে এইটুকু করি left hand side argument z one by z two, তাহলে এইখানে এইটা নির্ণয় করতে গেলে এই z one by z two এর আর্গুমেন্ট নির্ণয় করতে বলছে, তাহলে আমরা z one by z two করি, জেড ওয়ান হচ্ছে কত one plus root three i, R Z two হচ্ছে কত রুট থ্রি মাইনাস I. আমরা এই অঙ্কগুলা প্রথম লেকচার থেকেই করতেছি যে নিচে আই আসলে সেটাকে তাড়ানোর জন্য এর বিপরীত চিহ্ন দ্বারা গুণন করা হয়েছে উপর নিচে, তাহলে রুট ওভার থ্রি মাইনাস I, তাহলে এর বিপরীত চিহ্ন কত root over three plus I. দেখো এটাকে নর্মাল গুণন করা হয়েছে আর এটাকে নর্মাল গুণন বা তুমি a plus b into a minus b square minus b square করতে পারো। নর্মাল ক্যালকুলেশন রুট থ্রি রে ওয়ান দ্বারা গুণন দিলে রুট থ্রি, আর এই ওয়ান কে আই দ্বারা গুণন দিলে আই, এখানে root three into root three root three square সাথে আই আছে, প্লাস কত হয় root three into I square.
দেখো এখানে রুট থ্রি I আর এখানে স্কোয়ার রুট কাটা গেলে কত হয়? থ্রি I, তাহলে থ্রি আর আর আই হচ্ছে কত হয়? ফোর I. আর এখানে দেখো আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান কে রুট থ্রি দ্বারা গুণ দিলে মাইনাস রুট থ্রি, এই রুট থ্রি রুট থ্রি কি কাটা? ফোর I by তাহলে তিন, আবার এইখানে I square মান কত? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে কত? প্লাস ওয়ান, তিন আর একে চার, তাহলে four I by four, four four কাটা আই। এখন আইটাকে একটু আমি জটিল সংখ্যার আকারে লিখছি, আই মানে কি শূন্য, মানে এক্স এর মানে এখানে শূন্য, x plus I Y, I Y মানে কত? আই এর সহগ মনে মনে ওয়ান আছে। তাহলে আমি জেড ওয়ান এবং জেড টু আমি বের করছি। এখন আমি এইখান থেকে এইটার আর্গুমেন্ট নির্ণয় করব। এখন আমি এইখান থেকে এটার আর্গুমেন্টটা নির্ণয় করব। দেখো এটা তোমরা পারবা, একটু খেয়াল করো, চেষ্টা করো, দেখো এটা তোমরা অবশ্যই পারবা। তাহলে আমি এটা আর্গুমেন্ট নির্ণয় করি যে আর্গুমেন্ট কি Z one by Z two, argument Z one by Z two. দেখো তাহলে argument Z one by Z two, Z one by Z two মানে কোনটা? এইটা, এইটাই কি আমার, এইটাই হচ্ছে আমার দুইটাই প্লাস, দুইটাই প্লাস মানে কোন চতুর্ভাগে? প্রথম চতুর্ভাগে। প্রথম চতুর্ভাগের সূত্র কি? Tan inverse y by x, পরম মান ওয়াই বাই এক্স। তাহলে tan inverse Y এর মান কত আমার এখানে? ওয়াই এর মান হচ্ছে আমার ওয়ান, আর এক্স হচ্ছে কত আমার? এক্স হচ্ছে জিরো, তাহলে ওয়ান বাই জিরো। দেখো এখানে করলে এটা কত হয়? tan inverse infinity হয়ে যায়, হ্যাঁ ওয়ান বাই জিরো মানে কি ইনফিনিটি হয়ে যায়। দেখো যে তাহলে এই tan inverse infinity এটা কত মান? এটা হচ্ছে মানে অসংজ্ঞায়িত tan inverse, এটা কত হয় তাহলে tan কত মান এটা পাই বাই টু, এটার মান হচ্ছে কত? Pi by two, tan tan কাটা, এই হচ্ছে কি পাই বাই টু। এটা হচ্ছে আমার কোন সাইড? এটা হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড। তাহলে এইখানে লেফট হ্যান্ড সাইড আর এইটারও কি রাইট হ্যান্ড সাইড কি সমান, অতএব কি ও শুট দেখাইতে বললে শুট, একটু খেয়াল করো অবশ্যই পারবা। এখানে দেখো এই অনুবন্ধীর আর একটা মাত্র অঙ্ক আছে বোর্ডে, এটা আমি করে দিই, তাহলে এই অনুবন্ধী এইখান থেকেই শেষ। দেখো এইটার 5 নাম্বারে আর একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে Z one equal to minus I, minus I one না কিন্তু I plus root three এবং Z two equal to one plus root three I হলে জেড ওয়ান এবং জেড টু এর মধ্যবর্তী কোণ নির্ণয় করো। জেড এবং জেড টু এর মধ্যবর্তী কোণ নির্ণয় করো। ওই পাশে একটা চিত্র আঁকায় রাখছি, দেখো যে ওইটা ওই অক্ষটা আমার কি কাল্পনিক অক্ষ, এটা হচ্ছে কি আমার বাস্তব অক্ষ। এইটুকু আমার থিটা ওয়ান, জেড ওয়ান হচ্ছে আমার কি থিটা ওয়ান এবং জেড বার টু হচ্ছে কি থিটা টু। দেখো ওইগুলা আগের ক্লাসে বোঝানো হয়েছে, একটু এখানে আসো যে জেড ওয়ান হলো আমার এইটা, এখানে আইটা আছে আগে, আমি একটু সাজায় লিখছি যে এক্স প্লাস I আকারে, মানে পরে লিখছি এটাকে সাজায় লিখছি, কারণ কি আমার সূত্র অনুযায়ী আমার কি এক্স প্লাস I Y, বাস্তব অক্ষটা আগে কাল্পনিক অংশ পরে, জন্য কাল্পনিক অংশটা পরে দিছি, বাস্তব অক্ষ আগে। এবং জেড টু কিন্তু আমাকে নির্ণয় করতে বলছে কি জেড টু বার, দেখো মানে অনুবন্ধী, তাহলে জেড টু বার কি ওয়ান প্লাস থ্রি I, তাহলে অনুবন্ধী করলে কি হয়, অনুবন্ধী করলে শুধু কাল্পনিক অংশের চিহ্নটা পরিবর্তন হয়। এখানে জেড টু আমি কাল্পনিক অংশটা পরিবর্তন করছি, কারণ আমার জেড টু এর অনুবন্ধী চাইছিল। এখন দেখো এই কোণ নির্ণয় করতে গেলে জেড ওয়ান এর আর্গুমেন্ট কত, তাহলে আগে আর্গুমেন্ট নির্ণয় করো, তাহলে জেড ওয়ান এর আর্গুমেন্ট যেটা হচ্ছে কোন চতুর্ভাগে, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগে, কোন চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে। চতুর্থ চতুর্ভাগের সূত্র কি ট্যান ইনভার্স, চতুর্থ চতুর্ভাগের সূত্র হচ্ছে minus tan inverse y by x, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগের সূত্র। এইখানে এইটার মধ্যে এইখানে এখানে এক্স ইকুয়াল টু কত, এখানে x equal to root three এবং ওয়াই ইকুয়াল টু কত মাইনাস ওয়ান, কারণ কি এই আই এর সহগ কত আছে মনে মনে মাইনাস ওয়ান, তাহলে tan inverse y by x, তাহলে কি ওয়াই হচ্ছে মাইনাস ওয়ান আর রুট থ্রি হচ্ছে কি এক্স, পরমানের ভিতরে মডুলাসের ভিতরে মাইনাস প্লাস যাই থাকুক বাইরে আসলে পজিটিভ হয়ে যায়, তাহলে one by root three, one by root three কত ডিগ্রি মান টেন পাই বাই সিক্স, হ্যাঁ 30 ডিগ্রি, আমি রেডিয়ানে লিখছি tan pi by six, tan tan কাটা, তাহলে পাই বাই কত সিক্স। এরপর আসো জেড টু এর আর্গুমেন্ট নির্ণয় করি, তাহলে জেড টু কত আমার এইটা, এটাও আমার কোন চতুর্ভাগে, এটাও আমার চতুর্থ চতুর্ভাগে, তাহলে এখানে এক্স এর মান কত ওয়ান এবং ওয়াই এর মান হচ্ছে আমার মাইনাস রুট থ্রি, এক্স এর মান কত এখানে ওয়ান এবং ওয়াই এর মান হচ্ছে মাইনাস রুট থ্রি। চতুর্থ চতুর্ভাগের সূত্র কি থিটা টু ধরছি আমি এখানে minus tan inverse y by x, চতুর্থ চতুর্ভাগের সূত্রই তো কোনটা এইটা minus tan inverse y by x, y হচ্ছে কত আমার মাইনাস রুট থ্রি আর এক্স হচ্ছে কত ওয়ান, মডুলাসের বাইরে আনছি সব প্লাস হয়ে গেছে রুট থ্রি, রুট থ্রি হচ্ছে কত pi by three, tan pi by three মান হচ্ছে কত রুট থ্রি, টেন টেন কাটা, এখানে কত হয় মাইনাস পাই বাই থ্রি। দেখো এখন আমার চাইছিল কি মধ্যবর্তী কোণ, তাহলে এখন এই জেড টু থেকে জেড ওয়ান বাদ দিয়ে দিলে এটাই হচ্ছে আমার কি কোণ, মধ্যবর্তী কোণ। জেড টু এর মান কত আমার মাইনাস পাই বাই থ্রি এবং জেড ওয়ান এর মান হচ্ছে মাইনাস পাই বাই সিক্স, এটা থেকে এটা জাস্ট বাদ দিয়ে দাও, দেখো modulus theta two minus theta one, এটাই হচ্ছে আমার কি মধ্যবর্তী কোণ, থিটা টু হচ্ছে মাইনাস পাই বাই থ্রি আর থিটা ওয়ান হচ্ছে কি মাইনাস পাই বাই সিক্স, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে। দেখো লসাগু করলে কত হয় ছয়, তাহলে তিন দুগুণ ছয়, তাহলে minus two pi plus pi, তাহলে টু পাই থেকে পাই বাদ দিলে কত হয় মানে এইখানে যোগ বিয়োগ করলে কত হয় মাইনাস পাই বাই সিক্স, মডুলাসের ভিতরে ছিল বাইরে আনলে কি হয় দেখে সেটা প্লাস পাই বাই সিক্স। এই পর্যন্তই ছিল হচ্ছে মডুলাস, মডুলাস বলতেছি, এই পর্যন্তই ছিল হচ্ছে আমার অনুবন্ধীর অঙ্ক, অনুবন্ধী জটিল সংখ্যা। এখানে অনুবন্ধীর আর যেগুলা আছে ওইগুলা আশা করি তোমরা পারবা, একটু বোঝার চেষ্টা করো, আশা করি তোমরা সবাই পারবা। আজকে পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।